হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো নিরামিষ সয়াবিন রেসিপি। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে সয়াবিন নিয়েছি। প্লিজ প্লিজ বন্ধুরা, একদম স্কিপ না করে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। কড়াইতে জল দিয়ে জল গরম করতে দিয়ে দিয়েছি। জল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার গরম জলের মধ্যে সয়াবিনগুলো দিয়ে দিলাম। এবার 2 মিনিট মতো নেড়ে নিয়ে সয়াবিন খুব ভালো করে সেদ্ধ করে নেব। 2 মিনিট জাল করে ফিরে আসলাম। সয়াবিন খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। একটা বড় বাটির মধ্যে ঠান্ডা জল নিয়েছি। এই ঠান্ডা জলের মধ্যে সেদ্ধ সয়াবিনগুলো নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করে নেব। সয়াবিনগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে সয়াবিনগুলো একটু একটু করে নিয়ে খুব ভালো করে চেপে জল ঝরিয়ে নিয়ে নেব। তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। সয়াবিনগুলো খুব ভালো করে চেপে চেপে জল ঝরিয়ে নিয়েছি। এখানে দুটি মাঝারি মাপের আলু টুকরো টুকরো করে কেটে নিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি একটি টমেটো কুচি, একটু বেশি করে আদা কুচি আর 3টে কাঁচা পাকা লঙ্কা। এবার সব কিছু ব্লেন্ডারে পেস্ট করে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেব একটু সাদা তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার তেলের মধ্যে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা আলু দিয়ে দেব। আলুর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি লবণ আর দিয়ে দেব সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে নেড়ে নিয়ে আলু হালকা লালচে করে ভেজে নেব। আলু হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তোমরা যারা যারা আমার রান্নার ভিডিওগুলি সবসময়ের জন্য ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। এবার কড়াইতে দিয়ে দেবো আর একটু সর্ষের তেল। তোমরা সাদা তেল দিয়েও রান্না করতে পারো। এবার এখানে ভাপিয়ে সেদ্ধ করে নেওয়া সয়াবিন দিয়ে দিলাম। এবার সয়াবিন খুব ভালো করে নেড়ে নেব। কড়াই গরম করে তারপর সয়াবিন দিতে হবে, তা না হলে সয়াবিন কড়াইয়ের মধ্যে লেগে যাবে। এবার সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে সয়াবিন হালকা লালচে করে ভেজে নেব। সয়াবিন হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। এবার নামিয়ে নেব।
বন্ধুরা, সয়াবিন ভাজা খেতেও কিন্তু দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আবারও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো মরিচ আর দিয়ে দেব দুটো দারচিনি। এবার এখানে একটি তেজপাতা টুকরো করে নিয়েছি, দিয়ে দেব। এবার দিয়ে দেব সামান্য একটু গোটা জিরে। নেড়ে নিয়ে সমস্ত কিছু হালকা করে ভেজে নেব। সমস্ত কিছু হালকা করে ভেজে নিয়েছি। এবার এখানে টমেটো, আদা আর লঙ্কা যে পেস্ট করে রেখেছিলাম দিয়ে দিলাম। এবার পেস্টের বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নেব। আলু আর সয়াবিন ভাজার সময় একটু করে লবণ দিয়েছিলাম, সেই অনুযায়ী এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দেব হাফ চা চামচ ধনে গুঁড়ো বা ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চা চামচ জিরে গুঁড়ো। এবার এখানে দিয়ে দেব হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে ভেজে রাখা আলু আর সয়াবিন দিয়ে দেব। এবার মশলা সহ আলু সয়াবিন খুব ভালো করে নেড়ে নিয়ে মশলা সহ আলু সয়াবিন 3 মিনিট জাল করে খুব ভালো করে কষিয়ে নেব। 3 মিনিট জাল করে ফিরে আসলাম। মশলা সহ আলু সয়াবিন খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে 1.5 গ্লাস মতো হালকা কুসুম গরম জল দিয়ে দিলাম। এবার নেড়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে 5 মিনিট মতো জাল করে আলু সেদ্ধ করে নেব। 5 মিনিট জাল করে ফিরে আসলাম। আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে ধনে পাতা কুচি দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে আরও 2 মিনিট মতো জাল করে নেব। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা অবশ্যই দেখতে থাকো। 2 মিনিট জাল করে ফিরে আসলাম। আমি এখানে একটু রসা রসায় সয়াবিনের রেসিপি নামিয়ে নেব, কারণ ঠান্ডা হয়ে গেলে আর একটু জমে যাবে। এবার এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে জাল অফ করে দেব। নিরামিষ সয়াবিন রেসিপি রান্না একদম কমপ্লিট। এবার নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আমার তো খুবই ভালো লেগেছে খেয়ে। খেলে একদম মনেই হবে না যে এটা নিরামিষ রান্না।
বন্ধুরা, নিরামিষ সয়াবিনের রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই বন্ধুরা।